জায়গায় মৃত্যুবরণ করেছেন।
খবর পাইছি জগন্নাথপুর বাড়ি, বাড়ি অবিপুর বাড়ি, আর জানি না কোনটা। পুলিশ এখন আইছে না, এক ঘন্টা আগে পুলিশে কল দেওয়া হয়েছে, এখন আইছে না তারা।
তারা আসলে আমরা পরে আইছি না, ইয়া দেখছি যে একটা সিএনজি আর নোয়া অ্যাক্সিডেন্ট হয়েছে। নোয়াটা সিএনজি ইয়া উড়িয়াতে গিয়া উড়িয়া ইয়া সিএনজির উপরে পড়িয়া এই দুর্ঘটনা ঘটছে। ও সিএনজিটা নোয়ার উপরে ইয়া পড়ছে, পড়িয়া ওই আহত হয়েছেন, একজন নিহত হয়েছেন। তো না আসলে প্রত্যক্ষদর্শীরা আসন, তাই তাই দেখছেন, আমরা ওই না আইসি ইয়া দেখলাম জিনিসটা আসলে কিতা। ইলিমপুর, ইলিমপুর বিশ্বনাথ ইলিমপুর সামন পড়ছে। তো আলহামদুলিল্লাহ যেটা তৈবার হয়ে গেছে, এখন প্রশাসন আর এবং ওই যে আরও তারা আত্মীয় স্বজন যারা আছেন রুগীর কিছু রুগী মেডিকেল পাঠানি হয়েছে উসমানীত অবস্থায়, আর একজন তো জায়গাত মারা গেছেন।
আহত আজন তিনজন।
আহত তিনজন আছেন, আহত তিনজন আছেন, একজন জায়গাত মারা গেছেন। তো আমরা এখন আইসি ইয়া দেখলাম অন্য নামিয়া যেন ও অবস্থা। বিশ্বনাথ থানারে অবগত করা হয়েছে, তারা আর হয়েছে। আর যেন মূল বিষয়টা হইল যেন সিএনজি এ মোটরসাইকেল বাঁচাইতে গিয়া উড়িয়া ইয়া পড়ি গেছে নোয়ার উপরে, নোয়ার উপরে উঠিয়া দুর্ঘটনা ঘটছে, বুঝছেন তো? ঠিক আছে, আপনারা আলা ফরক আল্লাহ।
আমি কিতা কইতাম আপনারারে, আমার বাড়ির সামনে থাকি একটু দেখছি আমি টাস করে উঠছে, তো সাথে সাথে আমি চাইয়া দেখলাম যে এখান নয় সিএনজি বিরাট এটা সংঘর্ষ হয়েছে, টাস করে উঠছে, শব্দ শুনিয়া দৌড়িয়ে আইছি, এই দেখছি যে নোয়ার মাঝে মানুষ নাই, কেউ নাই, খালি নোয়া। আর সাথে সাথে একজন ড্রাইভার, ও কোন স্ট্যান্ডর কইতে পারতাম না গাড়ি খান, ড্রাইভার জায়গাত মারা গেছেন।
বাজারের একজন অসুস্থ, মেডিকেল
আর আসন দুইজন, আমরা গ্রামর বাউনপুর গ্রামর আসন দুইজন, এর বাদে আরো তিনজন ফাটাইছি আমরা মেডিকেল।
তাদের
এখনো আমরা পুলিশ তো প্রায় আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা আগে আমরা খবর দিছি, এখনো পুলিশ আয় নাই।
ড্রাইভার মারা গেছে, পুলিশ আইসে না এখনো, আধা ঘন্টা হইয়া
কিন্তু মানুষে ওই হুল্লা করে এখানের মাঝে লাশও একটা আমরা কোনো সেভ করতাম পারাম না, বুঝছেন নি?
অনেকে গাড়ি ভাঙতো স্যার, আমরা গাড়ি ভাঙবার দিলাম না, নোয়া ভাঙিতে স্যার, নোয়া ভাঙ্গিলিতা চাই, আমরা ভাঙবার দিলাম না। আর যে ভাঙ্গা লাভ নাই, আর একজনের ক্ষতি করে লাভ নাই, অত দামি হয়ে গেছে। যিনি মারা গেছেন তিনির জন্য আমরা দোয়া করা উচিত। তানোর পরিচয় মিলছে, তানোর আত্মীয় স্বজনের সাথে আমার আলাপ হয়েছে, ড্রাইভারের ফোন পাইছি, তাদেরকে আমি বলেছি ওখানে আসার জন্য, তারা অবশ্যই আসবে, আসার পথে আছে। ড্রাইভারের বাড়ি জগন্নাথপুর, জগন্নাথপুর থেকে তারা আসতেছে, অনেক দূর তো, আর বাঙ্গা রাস্তার সময় লাগবে। আর আহতদেরকে আমরা মেডিকেলে পাঠিয়েছি, তো তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ আপনাকে।
যার ড্রাইভার সাথে সাথেই মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুহূর্তে লাশ রাস্তার মাঝে ফালাইল, কিন্তু পুলিশে এক ঘন্টা আগে তারা খবর দিছেন, তারা কইছেন এখনো পুলিশ আইছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্রুত লাইভটিকে শেয়ার করে দেন যাতে বিশ্বনাথের প্রশাসনের তারা খবর পেয়ে দ্রুত চলে আসেন।
যারা লাইভে রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বিশ্বনাথের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শেয়ার করে দিন এবং যাতে বিশ্বনাথ প্রশাসন খবর জানতে পারে এবং যিনি মারা গেছেন ওনার আত্মীয় স্বজন খবর জানতে পারে।
আমার গাড়িটা সাইড করিয়া আইয়া সিএনজি আমি তো একলা আর উঠাইতে পারি নাই। তখন আরো মানুষ আইসুন, দাঁড়ায় ডাকাডাকি করিয়া আনিয়া উঠাইছি। উঠানি পরে দেখি সিএনজি ড্রাইভার গাড়ি নিছে, আর দুইজন মহিলা, একটা বাচ্চা আসলা, একটা আধা বসি একজন বয়স্ক মহি পুরুষ আসলা, মুরব্বী ছিলা। তখন তারারে উঠাইছি খুব কষ্ট করি করাইয়া তারা মেডিকেল পাঠাইয়া দেওয়া হয়েছে। আর একজন বাচ্চা আর একজন মহিলা আর একজন মহিলার একটা বাচ্চা ছোটো মেয়ে আছে, অনেক খুব ভালো লাগছে। তারা আমরা খুব কষ্ট করি মানে সুস্থ অবস্থায় তারা উদ্ধার করা হয়েছে।